স্বাগত সবাইকে। আপনারা দেখছেন Bangla Voice.
আমার নেতা জিয়াউর রহমান ব্রিটিশ আমলে যেটা মেয়ে আসছে বাংলাদেশে বিএনপি ক্ষমতা নিয়ে, ওইটা মেয়ে মাইকে বক্তব্য দিছে বাংলাদেশের নেতা বঙ্গবন্ধু, হ্যাঁ তো হ্যাঁ দায়িত্ব পালন করছে, জিয়াউর রহমান দায়িত্ব পালন করছে।
এ বাংলার মাটি থেকে আমার শরীর থেকে এখনো মীরজাফর গন্ধ যায়নি, কখনো যাবেও না। আমাদের জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে যারা লিডিং দিচ্ছে তারা, আর যারা রিয়েল আন্দোলনকারী আছে ওরা কিন্তু এখানে নাই। এটা বানানো একটা দল, এটা গঠন করা হয়েছে, এটা কোনো গঠনতন্ত্র নাই। আমি মনে করবো এখানে NCP গঠন সাংগঠনিক কাঠামোই বুঝে না, আমি মনে করি অ্যাবসলিউটলি রাইট। এখন NCP তে কারা আছে? যারা পয়সা ঢালছে তারাই আছে। ব্রিটিশ শাসন ছিল, আপনারা হয়তো জানেন না, আমার অনেক ছোট স্নেহের তুল্য। আমাকে মেরে তুই খাবি, তোকে মেরে আমি খাবো, এই রাজ কখনো যাবে না, এই তন্ত্র মন্ত্র হিসেবে চলতেই আছে। আচ্ছা, আপনি কাদেরকে সমন্বয়ক বলছেন? এই হাসনাত, সার্জিস, নাহিদ, এখানে একটা মেয়ে আছে যারা, ও আমাদের সাথে আন্দোলন করেছে, আরও 3-4টা আন্দোলন করেছে। আন্দোলনকারীদেরকে নিয়ে, এই গণ অভ্যুত্থানকে নিয়ে হাসনাত, সার্জিস, নাহিদ, আসিফ মাহমুদ, সজীব ওরা ব্যবসা চালাচ্ছে। এই রাষ্ট্রনায়ক হয়েছে ওরা, NCP দল গঠন করে ব্যবসা। এই দুনিয়াতে অনেক টাকাই তো এসেছে বহির্বিশ্ব থেকে, ডক্টর মোহাম্মদ ইউনূস আনেনি। এখন কেন তৃতীয় মাত্রায় আসে? NCP হলো ডান পকেট ইউনূসের, জামাত হলো বাম পকেট, তাহলে কোনো তৃতীয় মাত্রা আসলে উপরের পকেটে বিএনপি কোথায়? আপনি এখানে সাম্যের দ্বারে এসছেন, এখানেই তো বৈষম্য চলছে রে ভাই। তোমরা কি আমাকে চিনো? কতটুকু দেখেছো? 2023 সালে আমি শেখ হাসিনার বিরুদ্ধে ভাইরাল হয়েছি, ওর বিরুদ্ধে বলেছি যাত্রাবাড়ি আপনার এই যে পার্কে আমি হয়েছি, আমি জেল খাটিনি তো তখন। আমি সবাইকে বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে তালিকাটা গিয়েছে বৈষম্য তাড়িয়ে জুলাই যোদ্ধা তালিকা, এখানে আমরা যদি যারা রাজপথে ছিলাম, আহত নিহত পরিবার, এখনো একটা মা তার লাশ পায় নাই, তাহলে কিভাবে সাম্য আসছে? কে গুম করেছে, কে হত্যা করেছে? আপনারা হয়তো বলতে পারবেন যে আমি কেন এটা বিরোধিতা করছি না। আমি কারোই বিরোধিতা করি না, আমি সত্যের দাঁড়িয়ে আছি, আমি সাম্যের দাঁড়িয়ে আছি। এটা থাকবেই। কেন থাকবে আমি বলি, যারা এখন লিডিং নিয়েছে তারা এখন রিয়েল আন্দোলনকারীদের বিরুদ্ধে NCP তে নিবে না, যারা লিডিং নিচ্ছে তারাই লুটুপুটে খাবে। বহির্বিশ্বের দিকে যতগুলি টাকা এসছে আন্দোলনের সবগুলি পেট পকেটে।
এখানে প্রোগ্রামে আইছি।
কাদের প্রোগ্রাম এটা?
বলতে পারলাম না ভাই, ঠিক মতন বলতে পারলাম না।
এখানে আসছি আমার বড় ভাইয়ের সাথে, সমাবেশ হবে নাকি এখানে।
কাদের সমাবেশ এটা?
এটা কাদের সমাবেশ?
মানে সমাবেশটা কারা করছে?
সমাবেশটা করছে কারা জানি না ভাই, আমি জানি না।
আচ্ছা, আপনি থেকে এসেছেন আপনি?
আসছি তোমার নবীগঞ্জ না, পানিবন্ধ ইউনিয়ন।
কার মাধ্যমে এসেছেন, কিভাবে?
আসছি আমার ভাই, বড় ভাই এই মাহমুদ, বড় ভাই মাহমুদের সাথে, মাহমুদের সাথে উনি নিয়ে আসছে।
উনি নিয়ে আসছে।
তারা কতজন এসেছেন এখানে?
আমরা আনুমানিক এক গাড়ি বলতে এক বাস আইছি।
আচ্ছা, এই দলের প্রধান কে?
জানি না।
এগুলো।
কি বলে এনেছে আপনাদের? কি বলেছিল?
আমাদের বলছে যে এই একটা প্রোগ্রাম আছে, সমাবেশ, এগুলো বলছে, তাই আইছি। আর আসছি আমি।
আপনি কি করেন?
রাজমিস্ত্রি।
ভাই একটু বলবেন কেন আসছেন এখানে?
ভাই এই তো প্রোগ্রামে আইছি, এটা ECPর প্রোগ্রাম।
কাদের প্রোগ্রাম এটা? এখানে আপনাদের দাবিটা কি আসলে আজকে যে প্রোগ্রামে?
এখানে আর কি, আমি তো অত সময় জানি আসিনি, যাই হোক আইসি, বড় ভাই আছে আমাদের, বড় ভাইয়ের সঙ্গে আর কি আইছি।
তাদের নামটা কি?
দলের নাম আমাদের জানাইনি ভাই।
কিসের হচ্ছে আমি তো এখনো জানি না।
জানেন না তো, থাকবেন এখানে নাকি?
না, আর কিছুক্ষণ থাকবো আর কি।
আচ্ছা,
আমি আসছি রাজশাহী থেকে, আমার ওয়াইফ আসছে রাজশাহী থেকে, আমি আসছি ঢাকা থেকে।
রাজশাহী থেকে। আচ্ছা, জানেন না কোন দলের সমাবেশ জানেন না?
না, এটা আমার যে এখনো জানি না আর কি, হয়তো কিছুক্ষণ থাকলে জানতে পারবো যে কিসের সমাবেশ।
দেখেন আজকে কাদের সমাবেশ?
আজকে হলো এলজিপি এলাকা সমাবেশ।
এলজিপি কি?
এলজিপি বলতে যে যারা ছাত্র আন্দোলন করছে এদেরকে মনে হয় এটি লেখা দেখা যায়।
নাম কি?
কার আমার নাম?
না না, দলের নাম কি?
দলের নাম তো দেখা যাইতেছে এলসিপি।
এলজিপি, NCP তো নাম।
হ্যাঁ, এই তো যাক, এটি হবে।
নেতাকর্মী কেমন?
এই দলের নেতাকর্মী কেমন, আসলে নতুন দল তো, এখন লোকজন আসলে বিকালে বোঝা যাবে কিরকম আছে না আছে। এখনো আমি কোনো দলেরই সাপোর্ট করি না। দেশের নাই সরকার, কাকে সাপোর্ট করে মরবো? এই দেশটা সাপোর্ট করাটাই তো বড় সমস্যা।
কত দূর থেকে আসছেন?
আমরা দুয়ার পাড়া খাইছি, দুয়ার পাড়াতে হাইকোর্ট থেকে খাইছি, হাইকোর্ট থেকে গেছিলাম।
আচ্ছা,
হাইকোর্টে তো নাই চিন্তা থেকে আসছে, প্রোগ্রামে আসছে NCP।
হাইকোর্ট থেকে ধরা হচ্ছে এবং সার্বিক পরিস্থিতি যদি আপনাদেরকে দেখাই যে নিরাপত্তার স্বার্থে পুরো জায়গা জুড়ে কিন্তু নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। আমরা দেখেছি পুলিশের টহল টিম রয়েছে এখানে, র্যাবের সদস্যরা রয়েছে। কিছুক্ষণ আগে এখানে বম ডিসপোজাল ইউনিটের যে সদস্যরা তারা এসেছিলেন এবং ডগ স্কোয়াড টিম এসেছিলেন। পুরো জায়গা তারা রেকি করে গিয়েছেন এবং সব মিলিয়ে জাতীয় নাগরিক পার্টির যে আজকের সমাবেশ, সেই সমাবেশ ঘিরে যে নিরাপত্তার প্রয়োজন সেটি কিন্তু নিরাপত্তার বলয় তারা তৈরি করেছেন ডিএমপি। এবং আমরা এই যে NCPর সমাবেশের মাত্র 1 ঘন্টা বাকি রয়েছে, 1 ঘন্টার পূর্বে জাতীয় শহীদ মিনারের যে সর্বশেষ পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম।
যেহেতু সরকার আপনি ডক্টর ইউনূস সরকার, তা আপনারা তো লিখিত অভিযোগ দিলেই চলে। এই জায়গায় আসলে কামটা কি কন? এই যে সোনার ছেলেরা আছে, হ্যাঁ, এই সোনার ছেলেরা কালকা দুনিয়াতে জন্মাইছে, অথচ দেখা গেছে কি আজকে তারা কোটিটা ছাড়া চান্দাই নেয় না, অথচ কয় কি এরা জুলাই বিপ্লবের ওই সেই। তো আমরা কেউ জুলাইটারে আমরা 100 বার স্যালুট করতাম। তো আমরা কি কেউ চাকরি করিনি যে আমরা কেউ হকেলে কথা কম? আমরা দেই আগে তোর অবস্থান খারাপ, আগে ভালো ছিলাম এটাই তো কম। এই সরকারের প্রধান উপদেষ্টা যেদিন যাইব গিয়া একটা লোক নাই যে একটা সেকেন্ড বাংলাদেশে থাকবো। এরা বাংলাদেশে লুটপাট করে খায়া যাইব গিয়া, একটা লোক তো এই চান্দা ছাড়া মানে আপনি পাইবেন না, নিষ্পাপ পাইবেন না। সার্জিস আলম বাড়ি যাও না ভাড়া নাই, কিন্তু দেড়শো গাড়ি ফটোকল নিয়ে যায় নাই, এ টাকা কই পাইছে? আপনার কি আল্লাহ টেয়া ভাড়ায়, ফেরেশতারা টেয়া দেয় না জিনফুরিরা টেয়া দেয়? সব এই দেশটারই আপনি ভাগযোগ করে খাইতে বলে এরা আইছে। তো আপনি যে কোন মজিব হ্যাঁ, মুর্দাবাদ, জিয়াবাদ, মুর্দাবাদ। তো আমি ধরেন বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না, কিন্তু আপনি এই বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে জিয়াউর রহমান বা শেখ মুজিবুর রহমান এগুলো কি বাদ দিয়ে লিখতে পারবেন? এইসব সমস্ত কথার কারণে এক জনপ্রিয়তা আরো কমে, এই দেশে মানুষ তো খায় না। হাসনাত আব্দুল্লাহ কইছে না, জনপ্রিয়তা থাকলে আপনার লন্ডনে যাইতে হয় না, জনপ্রিয় থাকলে দিল্লিতে যাইতে হয় না, কিন্তু জনপ্রিয় থাকলে সেনাবাহিনী টাঙ্কির মধ্যে ফলাইতে হয়। যদি 30টা আসন হয় সারা বাংলাদেশে NCP নেতারা, তাহলে মিয়া শাহবাগ আত্মহত্যা করুন গলার দড়ি দিয়া, এরকম হয়েছে এক জনপ্রিয়তা। আমি ধরেন আওয়ামী লীগ করি না বা বিএনপি করি না, কোনো দলই করি না, কিন্তু আপনি এই দেশে ম্যাক্সিমাম 6 কোটি মানুষ আওয়ামী লীগ আছে, আপনি কি হ্যাঁ করে বুড়িগঙ্গা হালাই দিবেন?
গফরগাঁও খাওয়াই আনছে, আবার এখানেও মুরগ পোলাও খাওয়াইছে। হ্যাঁ, ভালো হচ্ছে, খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর কি দিবে? টাকা দিবে, খরচের টাকা দিবে, কয়েক টাকা দিবে, খরচের টাকা দিয়ে দিবে।
এক ছাত্র দলের কাছে এই নবগঠিত এই চাঁদাবাজ NCP দের দল ওরা দেখেন, আর ছাত্র দলের এক অংশের কাছেই ওরা কিছুই না, সেখানে ওরা নিজেদের একটা দল হিসেবে দাবি করে। তো এই চোরদের, এই চাঁদাবাজদের যারা জুলাই আগস্টকে বিক্রি করে, আর এই চাঁদাবাজের দল আর এই গুপ্ত সংগঠনের দল যারা বিএনপিকে বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, তাদের আজকের সমাবেশই তাদের দাঁত ভাঙা জবাব।
শেরপুর থেকে আসছি। জি।
কেন আসছে?
ভাই কেন আসছি এটা তো বলতে গেলে অনেক কিছু হয়। আসছি এমনিতেই, এই সমাবেশ আসছে বললাম তো, আদের সমাবেশ আছে, এত লোক দিল।
বা বাংলাদেশের যে কোনো পলিটিক্সে আমার কোনো সম্পৃক্ততা থাকবে না। এবং
এবার ফেসবুক লাইভে এসে রাজনীতি ছাড়ার ঘোষণা দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক নেত্রী। সেখানে তুলে ধরেন রাজনীতি করতে গিয়ে নারী হিসেবে বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হওয়ার কথা। নারী
যারা বলেছে শিবিরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া ছাড়া ছাত্রদলের বক্তব্য নেই, তারা আসলেই রাজনীতিতে অপরিপক্ক। কারণ যারা এতদিন ছাত্রলীগের লুঙ্গির নিচে ছিল তাদেরকে নিয়ে বক্তব্য দিতে আমাদের রুচিবোধে বাধে।
হয়ে ছাত্রলীগের লুঙ্গির নিচে এই শিবির কিন্তু পরিচয় গোপন করে ছাত্রলীগের সাথে রাজনীতি করে সকল অরাজকতা, সকল হামলা এই সাধারণ শিক্ষার্থীদেরকে এই শিবিররাই কিন্তু করেছিল ছাত্রলীগের সাথে থেকে। আজকে দেখেন আমাদের শিবিরের নাম নিতে লজ্জা হয়, তাদের তো লজ্জা নেই। কোনো ছাত্র সংগঠনের নেতা এবং কর্মী কিন্তু কাউকে নিয়ে বাংলাদেশের কোনো ছাত্র সমাজের মাঝে কিন্তু প্রশ্ন নেই। কেন নেই? তারা যার যার স্ব স্ব সংগঠনের ব্যানারে স্ব স্ব পরিচয়ে তারা বাংলাদেশের ছাত্র রাজনীতি করেছে। একমাত্র গুপ্ত সংগঠন যারা নিজেদেরকে এখনো এই বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের শক্তি বানাতে পারেনি, কারণ তাদের পূর্বপুরুষ যারা ছিল তারা ছিল সরাসরি স্বৈরাচার এবং রাজাকার। যারা এই বাংলাদেশকে চায়নি তারা বর্তমানে এই বাংলাদেশের স্বাধীনতাকে ভুলুণ্ঠিত করতে চায়। এই জুলাইকে বিক্রি করে এই জুলাই পরবর্তী সকল প্রোপাগান্ডার একমাত্র মূল নায়ক এই ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। দেখেন ছাত্রলীগের পোস্টের তারা তাদের শিবির কর্মী রয়েছে, ছাত্রলীগের হল পর্যায়ের নেতারাও শিবিরের কর্মী রয়েছে।
আচ্ছা, ভিডিওটা অফ করেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, বুঝি না, একটু বলে যান আপু।
ভিডিওটা অফ করেন, আমি বলছি আপনার।
আমি দেখলাম যে টাকা নিলেন ওইখান থেকে শহীদ মিনার সামনে থেকে আপনারা হাতে, এবং এখানে এসে সেই টাকাগুলো ভাগ বাটোয়ারা করলেন। আচ্ছা, আপনি যে বললেন যে আপনি NCP র সাথে আসেন না, অন্য দলে আসছেন, তাহলে মিথ্যা কথা কেন বললেন?
আমি সেটার কথা বলি নাই, বলছি ভিডিওটা করে না, সেটা বলছি।
আচ্ছা, আপনারা কয়জন এসেছেন? আচ্ছা, ঠিক আছে, বলেন বলেন, মানে আপনারা জাস্ট কয়জন এসেছেন?
তাদের খরচটা দিতে হচ্ছে আর কি, সেটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে যাদেরকে নিয়ে এসেছেন তাদের খরচটা, মানে আপনার।
হ্যাঁ, খরচটা।
আওয়ামী লীগকে খারাপ বলি না, বঙ্গবন্ধু ভালো ছিল। তারেক রহমান কি করছে?
অল্প পানির মাছ লাফাই বেশি। বিএনপিকে যত পচানো যায়, যত খারাপ প্রমাণিত করা যায়, ততই আমাদের লাভ। ছাত্রলীগ জয় বাংলা জয় বাংলা করতে করতে দিন যাইতো, তারা আসছে এখন নতুন নেতা সেজে আসছে।
চাঁদাবাজি করে জামায়াত, চাঁদাবাজি করে জাতীয় পার্টি, NCP তো আছেই। এরা 50 লক্ষ টাকা চাঁদাবাজি করছে, এমনকি ধরা পড়ছে। এই জায়গায় 10 লক্ষ টাকার মধ্যে ওইটা মিডিয়ারে বিএনপির নাম ভাঙাইয়া ওইটা বেচছে। কিন্তু আমার বিএনপি কি করছে?
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।